পারলেন না রোহিত শর্মা ও বিরাট কোহলি, পারলেন না প্রত্যাবর্তন স্মরণীয় করে রাখতে। পার্থে ব্যর্থ ভারতের দুই অভিজ্ঞ ক্রিকেটার। রান না পাওয়ার পাশাপাশি যেভাবে তারা খেললেন তাতে স্পষ্ট বোঝা গেল পুরনো টাচ আর নেই। আত্মবিশ্বাসের অভাব দেখা গেল স্পষ্ট। দুই ব্যাটার মিলে মোট বাইশ বল খেললেন। রোহিত চোদ্দ বলে আট রান করলেন, কোহলির করলেন আট বলে শূন্য। রোহিত শুরুতে কিছুটা সময় নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তার ব্যাটে বলে হচ্ছিল না। দেখে মনে হচ্ছিল ভয়ে ভয়ে শট মারছেন। রোহিত আউট হওয়ার পরেই কমেন্টেটর রবি শাস্ত্রী বললেন, বলের বাউন্স সামলাতে পারল না, পিচে পড়ে বল একটু বেশি লাফালো, সেটাই সমস্যায় ফেলল রোহিতকে। অস্ট্রেলিয়া এসে দুদিনে অনুশীলন করেছে, এখনও পিচের সঙ্গে মানিয়ে নিতে পারেনি। শাস্ত্রী যতই ঢাকার চেষ্টা করুন, রোহিত তো আর এই প্রথম অস্ট্রেলিয়ায় খেলছেন না, তার তো জানা উচিত সেখানকার পিচ কেমন। তাহলে কেন সামলাতে পারলেন না তিনি? বয়স কি বাধা হয়ে দাঁড়ালো? অন্যদিকে কোহলি আবার তাড়াহুড়ো করলেন, সেই অফ স্টাম্পের বাইরের বল খেলতে যাওয়ার রোগ সারল না, আর করলেন আট বলে শূন্য। দুই ব্যাটারকেই পরিকল্পনা করে আউট করল অস্ট্রেলিয়া। এনডিটিভি ওয়ার্ড সামিতে আগরকর বলেছিলেন, রোহিত কোহলি অসাধারণ, কিন্তু দু বছর পর পরিস্থিতি কি হবে সেটা বলা কঠিন, তরুণরা জায়গা নিতে পারে। এই বিতর্ক ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। বয়স্ক তারকাদের জায়গা কি সত্যিই টলমলে? রোহিত কোহলির এই ব্যর্থতা কি তাদের কেরিয়ারের শেষের ইঙ্গিত? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। যদি এই আপডেট আপনার পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ক্রিকেটের সঙ্গে জড়িত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।